সম্মানিত ভিউয়ার্স, গ্রিন বিল্ডিংয়ের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি ইঞ্জিনিয়ার অশোক কুমার দাস পিঙ্কু। আজকের lecture how to calculate cement sand quantity for ten feet by twenty feet plaster work, external plaster work. তো আজকের লেকচারটি ইনফরমেটিভ হতে যাচ্ছে, আপনারা সাথেই থাকুন। গিভেন ডাটা হচ্ছে plaster length twenty feet, plaster breadth B হচ্ছে টেন ফিট, দৈর্ঘ্য হচ্ছে বিশ ফিট, প্রস্থ হচ্ছে দশ ফিট, আর Plaster থিকনেস অর্থাৎ অর্থাৎ পুরুত্ব হচ্ছে হাফ ইঞ্চি। হাফ ইঞ্চির যদি আমরা ফিটে নেই তো বারো দিয়ে ভাগ করতে হবে। বারো দিয়ে ভাগ করলে আমরা জানি বারো ইঞ্চিতে এক ফুট, তো আসে zero point zero four two feet. আর Plaster রেশিওটা দেওয়া আছে one is to six, cement one R six হচ্ছে স্যান্ড। এখন ওয়ান is to six এটা এক্সটার্নাল ওয়ালের ক্ষেত্রে। এখানে আমাদের in Bangladesh for internal walls and ceilings plaster ratio হচ্ছে one is to four, and for external walls plaster ratio হচ্ছে one is to six. The ratio of plastering may vary depending on the type of plastering and the intended use. অর্থাৎ এই রেশিওটা ডিপেন্ড করে হ্যাঁ টাইপস অফ প্লাস্টারিংয়ের উপরে। সাধারণত ইন্টারনাল ওয়ালের ক্ষেত্রে ওয়ান is to four R external ওয়ালের ক্ষেত্রে ওয়ান is to six. তো আমরা এখানে যেহেতু দেওয়া আছে external plaster ratio one is to six, তাই সাম অফ রেশিও হচ্ছে one plus six equal to seven. তো এই হচ্ছে আমাদের গিভেন ডাটা। এখান থেকে আমরা সিমেন্ট কোয়ান্টিটি এবং স্যান্ডের কোয়ান্টিটিটা নির্ণয় করব। তো আমরা জানি ভলিউম সমান হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ এবং পুরুত্ব বা উচ্চতা যাই বলি। ওয়েট ভলিউম সমান হচ্ছে লেন্থ, ব্রেথ অ্যান্ড থিকনেস। দৈর্ঘ্য দেওয়া আছে বিশ ফুট, প্রস্থ দেওয়া আছে দশ ফুট এবং থিকনেস আমরা বের করছি হচ্ছে হাফ ইঞ্চিকে ফিটে নিয়ে zero point zero four two feet. তো ফিট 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 মানে হচ্ছে ফিট কিউব। এটাকে মাল্টিপ্লাই করলে আসছে eight point four feet cube. এটা হচ্ছে ওয়েট কন্ডিশনে। এখন ড্রাই কন্ডিশনে নিতে গেলে, কনভার্ট করতে গেলে আমাদেরকে ওয়ান পয়েন্ট থ্রি থ্রি দিয়ে মাল্টিপ্লাই করতে হবে। ওয়ান পয়েন্ট থ্রি থ্রিটা কি? ওয়ান পয়েন্ট থ্রি থ্রি হচ্ছে একটা typical factor. That means dry volume is approximately thirty three percent more than the wet volume. এই জন্য ওয়ান পয়েন্ট থ্রি থ্রি দিয়ে এটাকে মাল্টিপ্লাই করতে হয়।
মাল্টিপ্লাই করার পরে আসছে এগারো পয়েন্ট সেভেন্টিন ফিট কিউব। এটা হচ্ছে আমাদের ড্রাই কন্ডিশনে আসছে এগারো পয়েন্ট সেভেন্টিন ফিট কিউব। এখন এই যে ভলিউমটা আসলো, এর ভিতরে এখন আমরা দেখব যে সিমেন্টের পরিমাণটা কত। সিমেন্ট সমান ভলিউম অফ সিমেন্ট সমান হচ্ছে, আমরা জানি সূত্র, dry volume into ratio of cement ভাগ sum of ratio. Dry volume কত বেরোইছে? Eleven point one seven, and ratio of cement হচ্ছে ওয়ান, যেহেতু plaster ratio one is to six, R sum of ratio হচ্ছে সেভেন। এটাকে ক্যালকুলেশন করলে আসে one point six feet cube. এখন সিমেন্ট আসছে one point six feet cube, এটাকে আমরা ব্যাগে নিয়ে যাব। তো নাম্বার অফ ব্যাগ সমান হচ্ছে ওয়ান পয়েন্ট সিক্স ভাগ ওয়ান পয়েন্ট টু থ্রি। কেন? কারণ fifty K G one bag cement সমান হচ্ছে one point two two six feet cube. So এটা যদি ভাগ করলে one point two two six মানে one point two three, one point three numbers of bag, অর্থাৎ ওয়ান পয়েন্ট থ্রি ব্যাগ আসছে। এটাকে আমরা কেজিতে নিয়ে যাব, যেহেতু ওয়ান পয়েন্ট থ্রি এটা একটা ফ্র্যাকশন, তাহলে এটা আমরা কেজিতে নিয়ে যাব। কেজিতে নিয়ে গেলে কি আমরা জানি এক ব্যাগে থাকে ফিফটি কেজি, হুম সুতরাং ফিফটিতে মাল্টিপ্লাই করলে আসছে সিক্সটি ফাইভ কেজি, অর্থাৎ সিমেন্ট লাগবে পঁয়ষট্টি কেজি বা ওয়ান পয়েন্ট থ্রি ব্যাগ। একইভাবে ভলিউম অফ স্যান্ড বার করবো। ভলিউম অফ স্যান্ড একইভাবে dry volume into ratio of sand by sum of ratio. Dry volume হচ্ছে এগারো point seventeen, sum of sand sorry ratio of sand হচ্ছে সিক্স আর সাম অফ রেশিও হচ্ছে সেভেন। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি আসছে nine point five seven feet cube, অর্থাৎ বালু লাগবে নয় দশমিক সাতান্ন ফিট কিউব। এটাকে আমরা যদি কেজিতে নিতে চাই তাহলে আমরা জানি যে one feet cube volume of sand সমান হচ্ছে forty five point three one K G. এটা বেরি করে, সো আমরা এটাতে মাল্টিপ্লাই করলে আসছে forty four hundred three four three three point six kilogram. তাহলে আমরা আলোচনা থেকে যেটা বুঝলাম যে বিশ ফুট বাই দশ ফুট এবং থিকনেস হচ্ছে হাফ ইঞ্চি, এরকম একটা এক্সটার্নাল ওয়ালের Plaster করতে গেলে আমাদের সিমেন্ট লাগবে হচ্ছে পঁয়ষট্টি কেজি এবং স্যান্ড লাগবে চারশো তেত্রিশ দশমিক সিক্স কেজি। আর ফিটে বললে আমরা বলবো যে nine point five seven feet cube. তো আশা করি আলোচনাটি ভালো লেগেছে। এভাবে আমরা যে কোনো ইন্টারনাল বা এক্সটার্নাল ওয়ালের Plaster নির্ণয় করতে পারবো। তো ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং শেয়ার করে দিবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।